সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা dhaka board 2024 এর প্রশ্ন সমাধান করব ত্রিকোণমিতি থেকে। তো এই প্রশ্নগুলো তোমাদের জন্য অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট। তো চলো আজকে আমরা ত্রিকোণমিতির প্রশ্নটা প্রথমে পড়ে নেই, তারপরে সমাধান করি। এখানে এ ইকুয়াল টু দেওয়া আছে, বি ইকুয়াল টু দেওয়া আছে। ক number sec theta minus 90 degree minus theta, এটা ইকুয়াল টু 5/3 হলে সাইন থিটার মান কত? খ নাম্বার প্রমাণ করো যে sec theta plus tan theta root over a by b। আবার গ number b minus cos theta equal to 0 হলে থিটা এর মান নির্ণয় করো যখন থিটা 0 থেকে বড় অথবা 0 সমান এবং 90 ডিগ্রি থেকে ছোট অথবা 90 ডিগ্রির সমান। তো এটা হচ্ছে আমাদের প্রাথমিক আলোচনা। আমরা প্রথমে ক নাম্বার দিয়ে শুরু করব। ক নাম্বার যে প্রশ্নটা দেখো, এখানে আমাদের ক নাম্বার প্রশ্নটা বলা হচ্ছে sec theta sec 90 degree minus theta, এটা ইকুয়াল টু দেওয়া আছে হলো 5/3। তো এখানে আমাদের দেখো কিছু ব্যাপার আছে। এখানে sec n into 90 degree plus অথবা মাইনাস থিটা যদি হয়, এখানে যদি এই এনটা জোড় হয়, তাহলে এখানে শুধু আমাদের sec theta হবে, সামনে প্লাস অথবা মাইনাস হতে পারে। তো এটা কোন কোয়াড্রেন্টে আছে সেই অনুযায়ী আমাদের প্লাস মাইনাসটা হবে। তো এখানে যেহেতু আমাদের মাইনাস আছে, তাহলে এখানে আমাদের মাইনাস আছে, তাহলে এখানে আমাদের প্লাস হবে, কারণ এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টে যাবে। তো এন এর মান হলো এখানে 1, এন এর মান এখানে 1। তো এটা হলো বিজোড় সংখ্যা, এটা হলো বিজোড় সংখ্যা। তো যদি বিজোড় হয় তাহলে এই ত্রিকোণমিতিক অনুপাতটা চেঞ্জ হয়ে যাবে, সেকটা হয়ে যাবে হলো কোসেক, আর এটা হচ্ছে আছে ফার্স্ট কোয়াড্রেন্টে, তাহলে এই থিটাটা বসে যাবে ফার্স্ট কোয়াড্রেন্টের জন্য এখানে প্লাস। ফার্স্ট কোয়াড্রেন্টে হচ্ছে অল পজিটিভ, এই ফার্স্ট কোয়াড্রেন্টে হলো অল পজিটিভ, সেকেন্ড কোয়াড্রেন্ট হলো সাইন এবং সাইন থিটা এবং কোসেক থিটা, এটা পজিটিভ। এটা হলো tan cot, third quadrant tan cot, এটা হলো সেক কোসেক, সেক এবং কস, এটা হলো এরা পজিটিভ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 into 90 degree minus theta, তার মানে এটা হচ্ছে 0, এটা হলো 90 ডিগ্রি, তো এটার মধ্যে আছে, তাহলে আমরা এখান থেকে বলতে পারবো এটা হলো ফার্স্ট কোয়াড্রেন্ট, তাহলে এই চিহ্নটা হবে পজিটিভ। কেন পজিটিভ হলো এটা আশা করি বুঝতে পেরেছো। এখানে যদি আমাদের সাইন থিটা থাকতো, sine 1 into 90 degree minus theta, তাহলে এখানে আমরা সাইনটা পরিবর্তন করতাম, কারণ এই 90 ডিগ্রির সামনে হচ্ছে বিজোড় সংখ্যা, এখানে 1 থাকতে পারে, 3 থাকতে পারে, যেটাই থাকুক, এটা হচ্ছে আমাদের সাইনটা পরিবর্তন হয়ে যাবে, সাইনটা হয়ে যাবে হচ্ছে কস, সাইনটা পরিবর্তন হয়ে যাবে কস, আর এই থিটাটা বসে যাবে। এখন আমাদের দেখতে হবে এটা কোন কোয়াড্রেন্টে আছে, এটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি মাইনাস থিটা, তার মানে ফার্স্ট কোয়াড্রেন্টে আছে, তাহলে এখানে হবে ফার্স্ট কোয়াড্রেন্টে অল পজিটিভ কস থিটা। এখানে যদি আমাদের টেন থাকতো, tan 90 degree minus theta, তাহলে এটা হয়ে যেত হচ্ছে কট থিটা। তো এরকম করে আমাদের সবগুলো আমি দেখাই দিলাম। এখানে আমাদের যেহেতু 90 ডিগ্রির সামনে 1 আছে, সেহেতু আমাদের এই সেক থিটা বসে যাবে, আর সামনে হবে প্লাস, কোনো কিছু নাই মানে প্লাস আছে। তো এটা আমাদের এই 90 ডিগ্রির জন্য হবে হলো কোসেক থিটা, সামনে হবে প্লাস, এইটা সামনে 1 আছে, বিজোড় গুণিতক, বিজোড় গুণিতক হলে ত্রিকোণমিতিক অনুপাতটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারবো cosec theta equal to 5/3। তো কোসেক থিটাকে যদি আমরা ভেঙে দেই তাহলে পাবো 1 বাই সাইন থিটা, এটা ইকুয়াল টু 5/3। তো এগুলো যদি গুণ করি 3 ইকুয়াল টু 5 সাইন থিটা, তাহলে সাইন থিটা সমান আমরা পাবো 3/5। তো অতএব আমাদের সাইন থিটার মান চাচ্ছিল, আমরা সাইন থিটার মান বের করলাম, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এখানে বলছিল যে সাইন থিটার মানটা নির্ণয় করো, সাইন থিটার মান আমরা নির্ণয় করলাম। আশা করি এই ত্রিকোণমিতিক অনুপাতটা চেঞ্জ কিভাবে করলাম এটা আশা করি বুঝতে পেরেছো। এখানে দেখতে হবে জোড় গুণিতক আছে নাকি বিজোড় গুণিতক আছে। এখন দেখো খ নাম্বারটা, প্রমাণ করো যে sec theta plus tan theta equal to root over b by a। তাহলে আমরা খ নাম্বার শুরু করি। আমাদের রাইট হ্যান্ড সাইড এটা হচ্ছে রুট ওভার এ ভাগ বি, এর মান হচ্ছে আমাদের 1 plus sine theta 1 minus sine theta.
তো এই রুটটা আমরা দুইটার উপরে আছে রুট, তাহলে আমরা যদি আলাদা আলাদা করে দেই তাহলে পাবো 1 minus sine theta root over 1 plus sine theta. তো এখানে আমাদের এই হরে যেহেতু রুট আছে তাহলে এই অনুবন্ধী দিয়ে গুণ করতে হবে, root over 1 plus sine theta into এই 1 মাইনাস সাইন থিটার অনুবন্ধী হলো 1 প্লাস সাইন থিটা, আর আমাদের নিচে 1 মাইনাস সাইন থিটা ছিল, তো আমরা উপরে নিচে গুণ করছি হলো root over 1 plus sine theta দিয়ে। তো দুইটা রুটের মধ্যে যেহেতু আছে তাহলে দুইটা রুটের পরিবর্তে আমরা একটা রুট লিখতে পারি, 1 plus sine theta into 1 plus sine theta. আর এখানে আমরা এই দুইটা আছে, দুইটার জন্য আমরা একটা রুট দিতে পারি, এটা লেখা যায় এভাবে, আমরা জাস্ট একটা রুট দিলাম। তো এখানে দুইটা আছে, দুইটা জিনিস গুণ আকারে আছে, তাহলে হোল স্কোয়ার হবে 1 plus sine theta whole square, এটার উপরে root divided by root over, এটাকে মনে করো হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b, এটাকে আগে লেখা যায়, সেটা কোনো সমস্যা না। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা আর এটা কেটে যাবে, 1 plus sine theta divided by 1 minus sine square theta. তো এটা হচ্ছে 1 plus sine theta divided by 1 minus sine square theta মানে হলো কজ স্কোয়ার থিটা। তো এটার উপরে রুট ছিল, আমরা রুটটা দিয়ে দিচ্ছি। তাহলে এখানে 1 plus sine theta divided by cos theta. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 1 বাই কস থিটা, আলাদা আলাদা করে দিলাম, এই ওয়ানের নিচে কস থিটা দিব, সাইন থিটার নিচে কস থিটা দিব। তাহলে 1 by cos theta plus sine theta by cos theta. তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো 1 বাই কস থিটা মানে হলো sec theta plus sine theta by cos theta মানে হলো টেন থিটা। তাহলে অতএব আমরা root over a by b এটা সমান লিখতে পারছি হলো sec theta plus tan theta. এটা আমাদের প্রমাণিত।
আশা করি এটা বুঝতে পেরেছো। আমাদের ডান পক্ষ দেওয়া ছিল, আমরা সেটা ধরে বাম পক্ষ, ডান পক্ষ ধরে আমরা বাম পক্ষ প্রমাণ করলাম। তো চলো আমরা পরবর্তী পার্টটা সমাধান করি। গ নম্বরটা এখানে বলছে b minus cos theta 0 হলে থিটা এর মান নির্ণয় করো। এখানে হচ্ছে 0 থেকে বড়, 90 থেকে ছোট, বা 0 সমান বা 90 সমান। তো এখানে দেখো এটা হচ্ছে 0, এটা হচ্ছে 90। তো এখান থেকে আমাদের 90 এর সমান, 90 এর সমান নিতে পারবো, 0 সমানও নিতে পারবো, এবং এইটার মধ্যে যে মানগুলো আছে সেগুলো নিতে পারবো। যা সে কথার কথা 60, 70, 80, 85, 71, 72 সবগুলো মান নিতে পারবো। ইভেন 90 নিতে পারবো, 0 নিতে পারবো। এগুলো হচ্ছে থিটার মান হবে। তো এখানে বি মাইনাস কস থিটা, তো বি এর মান হচ্ছে 1 মাইনাস সাইন থিটা, আমাদের দেওয়া আছে যেটা সেটা প্রথমে লিখে নিব। দেওয়া আছে b minus cos theta equal to 0। তো 1 মাইনাস সাইন থিটা বি এর মান মাইনাস কস থিটা, এটা ইকুয়াল টু 0। তাহলে এই ওয়ানটাকে আমরা এই পাশে পার করে দিব, তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, এটা -1। তো এখান থেকে যদি মাইনাসটা কমন নেই, তো এখান থেকে মাইনাস মাইনাস চলে যাবে, sine theta plus cos theta এটা ইকুয়াল টু 1, আর এটার উপরে স্কোয়ার করে দিলাম। উভয় পক্ষে হচ্ছে আমরা বর্গ করলাম, বর্গ করে পাই। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারবো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র sine square theta plus 2 sine theta cos theta plus cos square theta equal to 1। তাহলে এই sine square theta plus cos square theta plus 2 sine theta cos theta এটা equal to 1। Sine square theta plus cos square theta এটার মান হচ্ছে 1, 2 sine theta cos theta এটা ইকুয়াল টু 1। তাহলে এই 1 এই 1 কাটবে, 2 sine theta cos theta এটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো 0। তাহলে সাইন থিটা কস থিটা এটা ইকুয়াল টু 0। তো হয় sine theta equal to 0 হবে, Sin theta equal to 0, sin 0 degree, আমার থিটার মান হবে 0, অথবা cos theta equal to 0, cos theta equal to cos 90 degree, theta সমান হবে 90 ডিগ্রি। তো এখান থেকে আমরা দুইটা মান পেলাম থিটার, 0 ডিগ্রি এবং 90 ডিগ্রি। তো এই দুইটা মানই গ্রহণযোগ্য, কারণ আমরা এখানে বলে নিয়েছিলাম, বলে দেওয়া আছে থিটার মান 0 থেকে বড়, 90 থেকে ছোট। এই শর্ত অনুযায়ী আমাদের দেখো এখানে ইকুয়াল চিহ্নটা দেওয়া আছে, তার মানে 0 নেওয়া যাবে, এবং 90-র সামনে ইকুয়াল চিহ্ন দেওয়া আছে, তার মানে আমাদের 90ও নেওয়া যাবে। তাহলে আমাদের বলছিল থিটার মান বের করো, থিটা ইকুয়াল টু 0 এবং 90। এটা আমাদের অ্যান্সার, প্রমাণিত না। আশা করি এই সিম্পল ম্যাথটা বুঝতে পেরেছো। ক, খ, গ, আমরা এই তিনটা ম্যাথ সমাধান করলাম। এটা হচ্ছে 10 নম্বরের একটা ম্যাথ। ত্রিকোণমিতি অত্যন্ত সহজ যদি কিছু টেকনিক ফলো করা যায়। তো সবাইকে ধন্যবাদ।